আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে দ্রব্যমূল্যের দাম কিভাবে সরকার কমাইতে পারে। এটা খুবই প্রয়োজন, কারণ আমি দেখছি আমার আশেপাশের যারা মিডল ক্লাস, যারা খুব ভালোভাবে সংসার চালাতো, তারাও এই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির কারণে ঠিকমতো বাজার করতে পারে না। আমার কাছে অনেকে শেয়ার করে যে সংসার চালাতে খুবই কষ্ট হচ্ছে। তো আমি সরকারের কাছে অনেক রিকোয়েস্ট করব যে আমার কথাগুলা জানি না সরকার পর্যন্ত পৌঁছাবে কিনা, বাট আমার মতো করে যদি আমার কথা ভ্যালুয়েবল হয়, আমার মতো করে যদি সবাই তার নিজেদের জায়গা থেকে ভিডিও বানায় বা পোস্ট করে যদি একটু সরকারের অ্যাটেনশন পাওয়া যায়, সেটা হচ্ছে আমি বিলিভ করি দ্রব্যমূল্যের দামের পেছনে সর্বপ্রথম থাকে জ্বালানি, তারপরে থাকে বিদ্যুৎ, আর জ্বালানি থেকেই বিদ্যুতের প্রোডাকশন হয়। সরকার বিভিন্ন কর্মচারীকে বেতন দেয় আমাদের টাকা থেকেই। আমরা প্রত্যেকে কোনো না কোনোভাবে সরকারকে আমাদের টাকা থেকে সরকারকে কিন্তু সরকারি ইনকামের পার্ট কিন্তু আমরা হই। কিভাবে? আপনি এই যে ভিডিও দেখছেন, ভিডিও এমবি কিনছেন আপনি, এই ডাটাটা কেনার সময়ও কিন্তু আপনাকে ভ্যাট দেওয়া লাগছে। তো এইভাবে কেউ না কেউ আমরা সবাই কোনো না কোনোভাবে সরকারের ইনকামের পার্ট। তো আমাদের টাকা থেকেই যেহেতু সরকার তার কর্মীদের বেতন দেয়, তো আমাদের টাকা থেকেই সরকার জ্বালানিতে ভর্তুকি দিক না কেন, সরকার যদি জ্বালানিতে ভর্তুকি দেয়, এটা মনে করে যে আমরা যেহেতু এই যে শিক্ষা খাতে একটা বাজেট থাকে, স্বাস্থ্য খাতে বাজেট থাকে, তো এরকম জ্বালানি খাতে একটা ভর্তুকি বাজেট সরকার করুক। সরকার যখন জ্বালানিতে ভর্তুকি দেবে, ধরেন জ্বালানি কিনতে 100 টাকা লাগে, সরকার সেখানে 20 টাকা 30 টাকা সরকারের চয়েস অনুযায়ী একটা অ্যামাউন্ট যখন ভর্তুকি দেবে, তখন জ্বালানির দাম কমে আসবে। জ্বালানির দাম যখন কমে যাবে তখন বিদ্যুৎ প্রোডাকশন খরচ কমে যাবে, আর জ্বালানির দাম যখন কমবে ট্রান্সপোর্ট খরচ কমে যাবে, বিদ্যুতের খরচ কমার ফলে প্রোডাকশন খরচ কমে যাবে পণ্যের। তখন কি হবে? তখন সবাই আপনা আপনি প্রোডাক্টের দামগুলো কমানো শুরু করবে। সরকারের রিজার্ভে ফান্ড নাই এখন, আমাদের সাবেক সরকার সবগুলো জয় বাংলা করে গেছে, কিন্তু আমি বিলিভ করি এটা খুব দ্রুত ভরে যাবে। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা আমেরিকাতে আছে, দেশের অন্যান্য দেশে আছে, আমার নিজের ফ্যামিলির 6 জন আমেরিকাতে আছে, তার মধ্যে 3 জনই ইনকাম করে।
তো যারা এতদিন দেশে টাকা পাঠায় নাই, যে দেশের যে অবস্থা, টাকা পাঠাবো দেশ লুটপাট হয়ে যায় যদি, ভারত হয়তো দেশ নিয়ে নিবে, তারা এখন জমি কিনবে। তারা এখন 20,000 30,000 ডলার পাঠায় জমি কিনবে, বাড়ি করবে। তো সরকারের চলে আসবে, রিজার্ভ লোড হয়ে যাবে, ডলারের খরচ কমে যাবে। সরকারের কাছে যখন রিজার্ভ পর্যাপ্ত হয়ে যাবে তখন সরকার তার ডলার 120 টাকা অফার করবে না। তখন সরকার বলবে যে হ্যাঁ, আগের মতো 85 টাকা 80 টাকা দিয়ে ডলার আমরা কিনবো, কারণ আমাদের পর্যাপ্ত ডলার আছে। যখন প্রয়োজনের থেকে বেশি থাকে তখন তো ডিমান্ড কম হয়ে যায়, ডিমান্ড কম থাকলে তো প্রাইস কমে, এটা তো আমরা সবাই সিম্পলি বুঝি। তো যখন ডলারের দাম কমে যাবে তখন যে বিভিন্ন বিজনেসম্যান যারা হচ্ছে ইম্পোর্ট করে বিভিন্ন প্রোডাক্ট, তো তাদের ইম্পোর্ট খরচও কমে যাবে। ডলার যখন কমে যাবে ডলারের দাম, তখন তো ইম্পোর্ট খরচও কমে যাবে। তখন দেখবেন যে সব প্রোডাক্টের দাম কমে যাচ্ছে আস্তে আস্তে। আবার আগের মতো মানুষ ইচ্ছা মতো খাইতে পারবে, ফ্যামিলিকে ভালোভাবে সার্ভ করতে পারবে। এইভাবে আমি বিশ্বাস করি যে দেশের দ্রব্যমূল্যের দাম কমানো সম্ভব। আর আমার আরেকটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট যেটা সিলেক্ট হয়েছেন ডক্টর ইউনুস, আমি রিকোয়েস্ট করব যে এটা একটু ভেবে দেখার যে তত্ত্বাবধায়ক সরকার অন্তত 3 থেকে 5 বছর থাকুক, যতদিন না আমাদের রিজার্ভ লোড হচ্ছে 50 বিলিয়নের বেশি হচ্ছে, আরও বেশি হচ্ছে, ততদিন পর্যন্ত থাকুক। দেশের সিস্টেমেটিক যে চেঞ্জেসগুলো হয়েছিল, কারাপ্টেড হয়েছিল দেশ, সব কিছু যখন রিস্টোর হবে, সব কিছু যখন আবার আগের মতো ভালোভাবে দেশ চলার জন্য আইন শৃঙ্খলা সব কিছু যখন ভালো হবে, তখন সরকার যেন কোনো পলিটিক্যাল পার্টির কাছে দেশ ইলেকশনের মাধ্যমে হস্তান্তর করে। আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমার ভিডিও শেয়ার করতে হবে এটা আমি কাউকে বলবো না। আমার কথা যদি ভ্যালুয়েবল মনে হয় আপনারা প্লিজ নিজেদের জায়গা থেকে ভিডিওর মাধ্যমে হোক, পোস্টের মাধ্যমে হোক, আপনারা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন। আমরা চাই দ্রব্যমূল্যের দাম কমুক, গরিব মানুষ, সাধারণ মানুষ অন্তত ভালো মতো খাইতে পারুক, এটা আমি খুবই চাই, আপনারাও চান আমি জানি। চেষ্টা করেন সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।